ইংরেজরা আমাদের ভারত থেকে কত টাকা লুট করেছিল? ইংরেজরা প্রায় দুশো বছর ধরে ভারতে শাসন করেছিল। এই সময় তারা নিজেদের আইন চাপিয়ে দিয়েছিল ভারতীয়দের উপর। অনেক সম্পদ লুট করেছে এবং বিভিন্ন প্রকার কর আরোপ করে ভারতীয়দের শোষণ করেছে, ভারতীয়দের দাসে পরিণত করেছিল। কখনো ভারতকে সোনার পাখি বলা হতো, কারণ ভারত ছিল সমস্ত প্রকার সম্পদের সমৃদ্ধ। কিন্তু এই সমৃদ্ধশালী ভারত ইংরেজদের নজরে পড়ে। ভারতে বহু বিদেশি আক্রমণ হয়েছিল, তবে এদের মধ্যে ইংরেজদের লুটপাট সবচেয়ে বেশি ছিল। ভারত শাসন করার সময় ইংরেজরা প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ আনুমানিক তিন হাজার লাখ কোটি টাকা লুট করেছে। এই পরিমাণ অর্থ যুক্তরাজ্যের বর্তমান জিডিপির থেকে সতেরো গুণ বেশি। সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে ইংরেজরা মোট নয় দশমিক দুই ট্রিলিয়ন পাউন্ড লুট করেছিল, যার বর্তমান মূল্য পঁয়তাল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। ব্রিটিশ শাসনামলে ভারতের মুদ্রার মান ছিল প্রতি পাউন্ডে চার দশমিক আট মার্কিন ডলার। ইংরেজরা এই লুট করা অর্থ ব্যবহার করেছিল আঠারোশো চল্লিশ সালে চীনের উপর আক্রমণ এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ দমন করতে।